বাড়িতে যাওয়ার জন্য গোছগাছ চলছে গাইস। কালকে আমরা যাব বাড়িতে।
কিসের জন্য?
ঈদ করার জন্য।
ঈদ করার জন্য। এই যে ভাইয়াকে ছাড়া ঈদ করতেছেন, কেমন লাগতেছে আপনার?
ভালো ভালো।
ঈদ মানে আনন্দ আর ঈদ মানে খুশি, এটা তো আফরাজকে দেখেই আপনারা বুঝতে পারতেছেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আর এই ব্লগটা হচ্ছে আমরা ঈদে বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে যাওয়া মানে হচ্ছে অন্যরকম একটা মানে অনুভূতি, যেটা বলবো পরিবারের সবার সঙ্গে একসঙ্গে হাসি খুশিভাবে ঈদ করা, মানে সব দুঃখ কষ্ট সব কিছু ভুলিয়ে একেবারে ঈদের দিনে একটা যে আনন্দ। তারপরে বাড়িতে সবাই যেহেতু একসঙ্গে মানে নামাজে যাওয়া, মানে সব কিছু মিলায় কিন্তু একদম অন্যরকম একটা অনুভূতি। আর পরিবার মানেই তো সব কিছু, তাই না বলেন? পরিবারের জন্যই সব কিছু। আর আমি আপনার ভাইয়া আফরাজ বের হওয়ার আগেই কিন্তু আমি সব কিছু একটু চেক করে নিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কি না। লাইটসগুলো সব অফ করে নিলাম, বেলকনির দরজা টরজা সব কিছু ভালো করে আটকায় নিলাম। অ্যান্ড বেলকনিতে আফরাজের কাপড়টা দিয়ে গেলাম না, কারণ ওখানে ধুলাবালিতে নষ্ট হয়ে যাবে, সেজন্য রুমেই দিয়ে গেলাম। আর এই যে দেখেন সব আমার ইনডোর প্ল্যান্টগুলো, মানি প্ল্যান্টের যে গাছগুলা, সবগুলাকে আমি একেবারে বেলকনিতে খোলা হাওয়ার মধ্যে রেখে গেলাম। যেহেতু আমরা কয়েকদিন বাসায় থাকবো না, বাসায় না থাকলে কিন্তু একদমই সব কিছু গাছগুলোও নষ্ট হয়ে যাবে, তো এই একটা টেনশন। গ্যাসটাও খুলে নিলাম, ব্যাস আমরা চলে গেলাম লিফটে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে।
কি আফরাজ, কেমন লাগতেছে? অনেক আনন্দ লাগতেছে। কেন বাড়িতে যাবেন সেজন্য? আমি তো ভাবছিলাম রাত্রে যাবেন, কিন্তু আপনার জন্য আর পারলাম না।
আর এখানে কিন্তু আফরাজ কিন্তু অনেক মানে এক্সাইটেড, সে ব্যাট ট্যাট নিয়ে যাচ্ছে, বাড়িতে যাবে, খেলাধুলা করবে। আর আরেকটা কথা বলে নিই, অনেকেই আমাদেরকে কমেন্ট করছেন যে নেহাল কোথায়, নেহালকে দেখছি না।
ব্যাট নিয়ে যাচ্ছেন আপনি?
আসলে নেহাল কিন্তু তার দাদু নানু বাড়িতে এবার ঈদ করার জন্য সেখানেই আছে। আপনারা রিসেন্টলি জানেন যে কিছুদিন আগে আমরা খুলনাতে গিয়েছিলাম অ্যান্ড সেখানেই নেহাল আছে তার নানু বাড়িতে। আর আমরা যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। মাশাআল্লাহ, পরিবারের যে একটা একসঙ্গে ঈদ করা আনন্দ, সবাই একসঙ্গে সকালবেলা উঠে সেমাই খেয়ে নামাজ পড়তে যাবে, মানে কি বলবো, এটার জন্য আসলে অনেক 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 অনুভূতি যেটা বলার বাইরে। আর এইখানে আপনার ভাইয়াকে কিন্তু সুন্দর করে আমি একদম ভিডিও করতেছি। আর আমাদের বাড়িটা আসলে কিন্তু বেশি দূরে না, শ্বশুরবাড়ি আমার বাড়ি থেকে, বাসা থেকে তো তারপরেও আমাদের যেহেতু নদীর পথ, নদী পার হয়ে যেতে হয়, আর অন্যরকম একটা ফিলিংস মনে হচ্ছে যে আমরা মনে হচ্ছে কত দূরে যাচ্ছি বাড়িতে। দেখেন আপনার ভাইয়াকে দেখলে বিশেষ করে বোঝা যায় সে একেবারে বস্তা টস্তা ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে বসে আছে, মনে হচ্ছে একেবারে খুব দূর দূরান্ত পথে যাচ্ছে। তো যাই হোক, এটাকেও আমি একটু ফোনে ক্যাপচার করে নিলাম। মাশাআল্লাহ খুব ভালো লাগতেছিল। আর আপনার ভাইয়াকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আসলেই মনে হচ্ছে যে সে অনেক দূরের বাড়িতে যাচ্ছে। তো যাই হোক, ফ্যামিলি থেকে দূরে থাকা আসলে অন্যরকম একটা কষ্ট। তারপরেও কিছু কারণে মনে করেন বাচ্চা কাচ্চাদের কারণে আমাদেরকে থাকতে হয় ফ্যামিলি থেকে দূরে, তাও প্রায়ই যাওয়া হয়। আর আফরাজের কথা কি বলবো, সে তো প্রায় বিশ রোজার পর থেকেই শুরু করছে যে কবে বাড়িতে যাব, কখন আমরা বাসায় যাব। আর আমাদের এই যে কর্ণফুলী নদী, মাশাআল্লাহ দেখেন চট্টগ্রামের এই কর্ণফুলী নদীর মানে নদীতে আসলে অন্যরকম একটা কেমন যেন খুব ভালো ভালো শান্তি লাগে, মানে চারোদিকে পানি আর পানি আর একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি। প্রথম প্রথম যখন আসতাম তখন কিন্তু একটু ভয় লাগতো, কিন্তু এখন কিন্তু দেখি মাশাআল্লাহ একদম আসতে যেতে যেতে অভ্যস্ত হয়ে গেছি। আর আফরাজের খুশির কথা তো শেষই নাই, তাকে দেখেই বুঝতে পারতেছেন সে যে কত পরিমাণে খুশি বাড়িতে যাওয়ার জন্য। আর ঈদে মনে করেন শুধু আমরা না, আর ঈদে শুধু আমরা না, হাজার হাজার মানুষ ফ্যামিলির কাছে যাচ্ছে ঈদ করার জন্য। আর এই দিনটা আসলে মানে কতক্ষণে মানে গাড়ি থেকে বাড়িতে পৌঁছাবে মানুষ সেই অপেক্ষায় থাকে, বাড়ির মানুষের সঙ্গে দেখা হবে, মানে সব কিছু অন্যরকম একটা প্ল্যানিং। আর আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়ির মানুষ সবাই এতটা ভালো, সবাই অনেক অনেক ভালো। তাদের থেকে আসলে দূরে থাকতে আমাদের অনেক বেশি কষ্ট হয়, তারপরও কিছু করার নাই। বাচ্চা কাচ্চাদের পড়া লেখা, তাদের স্কুলের জন্য আমাদের আসলে একটু দূরে থাকতে হয়। তারপরও যখন বাড়িতে আসি, আসার আগে থেকেই যে অন্যরকম একটা মানে শান্তি ফিল হয় যে কখন যে কখন যাব, একটা অপেক্ষা। তো ফাইনালি দেখেন আমাদের মানে গ্রামের রাস্তাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম আগের থেকে এখন কিন্তু রাস্তাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। চারদিকে সবুজ গাছপালা, মানে অন্যরকম একটা সুন্দর। গ্রামে আসলেই দেখবেন এই সৌন্দর্য। তো ফাইনালি আমরা বাসায় চলে আসছি। আর আমাদের বাসায় আসলে নতুন একটা গেট লাগানো হয়েছে। আর এই যে হচ্ছে জানামণি। যাই হোক, নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমার এই ভিডিওটা ভালো করে বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, জাফরি ফ্যামিলির সঙ্গে থাকেন অ্যান্ড বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন, ঠিক আছে? যেন আপনাদেরকে।